ও আমি আজ খালো গেছিলাম, ওই কইছি হয় ইটা পড়া আমার সামনে পড়িস না, কোথাও বুঝিনি পড়িস না, কেটে লাগে কইলাম যে যে যারাই যারাই একটা পড়া আমার থেকে বা করছেন না নিয়ে, ওটাও তো ইন্টারন্যাশনাল পড়া এখন। ও যে ইটা পড়ার মাঝে তো আসলে ইটা পড়া ও যে নদীয়তায় বার করছো ইটা পড়া বছর থ্রি ক্লাস থ্রি পাস করছি, ও বছর টাইটেল পাস করছি, কথা বুঝছেন? মানে বাড়িত থাকলে দেখতাম যে বুড়া বুড়া মানুষ গরিব স্কিন তার মাথা খাওয়াইয়া রেজার দিয়া দিতরা, গোসল করাইয়া দিরা, তবল বিদাইয়া রবল এখান দিরা। ছোটো প্রজেক্টটা কি আস্তে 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 বড় হয়েছে। আমার বাবা ইয়াত তোমার বাদে কইতা যে নমাজ পড়িয়া কিছু সময় যায় নমাজও বইও আর কিবলা বোকা বইয়া মুখ দিবলা লাল লাড়িয়া আল্লাহ আমার সামনে দিয়াল করিয়া শ্বাস টান দিতে লা ইলাহা ছাড়িতে ইল্লাল্লাহ জিকির করি। আর করতে করতে এক সময় আদত হয়ে যাব, হইতে পারতে না কোন শ্বাস আখেরি শ্বাস, শেষ শ্বাসটা যদি আল্লাহর নামের উপরে নিকলে যায়। মান কালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হইব দাখালাল জান্নাহ। মানুষ তো বুঝেও না এই কথা, অনেকে বুঝেও না এই কথা যে অলি আল্লাহ হলে মানুষের কোন দিকে ডাকে, তারা তারার দিকে কোনোদিনও ডাকছই না, ডাকরা মানুষের আল্লাহর বোকা করবার লাগে। আল্লাহ এখন তোমারে বদলা দিলাম, মানুষের মায়া চলাই দিলাম তোমারে। এর লাগি অনেক সময় আসলে রে যে কোনো খালো হলো কতগু মিলছেন মিলিয়া কইলা বলে যে ওর কাম করো হলো বাজারে খান থেকে কাল হাজাও যে কিন্তু হাজাইতরা এই কিছুর মাঝে এক পয়সার উপর তাকুয়াও নাই, কিচ্ছু নাই। তার একটা উদ্দেশ্য যে এখন এক বোকা করিয়া আর অবায় হলো দেখছেন না যে লাউ দৌড় ওই তো আগে সিলট যে ফুল্লা ফুল যে লেখা আছিল আর মানুষ লাগছে লাউ দৌড় দেখো তার যা ফকেট চুরাইলা শুনে কিন্তু ওয়া তাকে ফকেট মারিয়া লিয়া যা গিয়া এগুলো ফকেট চুরাইল বোমকা করে দিয়ে আর ফকেট চুরি করে লিয়া দিয়েছ কি কথা বুঝছি? এর লাগি এশ বুজুর্গর এশ থর্স এশটার মাঝে এশ মজা, কথা বুঝছেন? ওলো একেবারে বহুত বড় খেওয়া যদি এখন দিয়া বড় সামনে হলো দিয়া কোনো মতে বইলেন কোনো মতে মতে ফুসকিয়া যাইতে পারো দুই মিনিট দুই মিনিট যাইতে লাগে দেখবা তাই বিস্কিট হলোর মাঝখানে হওয়া হিলো গিয়ালে তার ছেড়া ওরা বলে দিয়েছে ও আইসে তার এখানে উদ্দর কুটুর মাঝখানো আইয়া বুঝলি? আটি আইতে পারা যাইতে কুটি কুটি হলুদা যেতে আগে কত গো করে কত গো গই তার লগে আসো কথা বুঝলি? এটা আখতা হইছে ইলা নাই বলে হলো সাহেব হজরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইয়ে যে ও উবাত হইছে তাই আরম্ভ করছে ইটা নাই, এটা শুরু করছে তাই হরু থাকতে হলে কেউ কইতে পারতা না, আমি কইতে পারবো। আমার দিন হইছে কইলা রে আমি যে এটা করি খাওলাই কইবার হলুদ আর কইবা আমার গিয়া কইছ বহুত আগে কইছো আমি ক্লাস থ্রিত পড়ছি পড়ি সময় ওই সময় ঘটনা কইছ যে স্কুল থেকে আইছিল ইয়া বই থইছিল তো ইয়া আর বেটি ইয়া কইছে বলে এখন আপনার গোর খান দেওয়া বানাইয়া তোমার তার টিলর গোর আমার তো লেরার গোর ফাটি পড়ে আলু তো বেটির গোর বানাইছা খাদ্যা শুরু করছো। বাবা ইয়া কইলা রে ও খাদ্য খেলে বলে বেটির গোর বানাইতাম। তার বয়স তো এখন আশি হয়ে আসছে, কত বছর আগর কথা উনি হয়েছে। কইলা তো তুমি কিলা দিবা বানাইয়া বাবাই দি বলে ও দিলাও বানাইয়া ও তো গিয়ে আমার ভিতরে একটা ইয়া হয়েছে শখ। আর ওটা কি আমরা তো হরু আসলাম, আমরা অত বাঁকা দিলেই গেছে গিয়ে চৌষট্টি বছর হয়ে আছে। তো সরু থাকতে একটা মুরব্বী ঢাকা থেকে আইলে ঢাকা থেকে আমি যে বছর থ্রি ক্লাস থ্রি পাস করছি ও বছর টেনে পাস করছি কথা বলছি মানে বাড়িত থাকলে দেখতাম যে বুড়া বুড়া মানুষ গরিব স্কিন ও তার মাথা খাওয়াইয়া রেজার দিয়া দিতরা গোসল করাইয়া দিরা তবল বিদাইয়া তবল এখান দিরা ছোটো প্রজেক্টটা কি আস্তে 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 বড় হয়েছে। এটা লাই একটা মানুষের যে চকুর সামনে যে মানুষে তাই তো দুর্গা বাবার উপর বাদে গদ্দি দখল করিয়া বইয়া মানুষ গদ্দিত বইয়া বড় হইতে পারে না, মানুষের খেদমত কথা বুঝছেন, মানুষের খেদমতে মানুষ বড় হয়। এর লাগি আমার ওয়ালিদ মাস্টার হবে রমজান শরীফটা রাখি দিছিলাম বলে রমজান শরীফ হলো তোমার জার নি জারজিরি লয় জারজিরি ইফতার পটি আর ওতার ওতার দাওয়াত বেশি থাকে নাইনি। এখন এই রমজান শরীফরে তাই রাখি দিছিলাম অ করিয়া রাখি দিছিলা যে একটা মাস আমি মানুষের খেদমত করতাম, তে খেদমত করতে তো সাদ্দা করবার খাম। এটা তো ও মনে হয় বিশ পঁচিশ বছর আগে তাকি রমজান দালুরটা তো কেউ টেকা দিলে লো হয়েছে, এর আগে হোক খাতে আর বসে ব্রিটিশের থাকি তেহত্তর বছর লোক ছিয়াত্তর বছর হয়েছে নানি পাকিস্তান হওয়ার, সাতচল্লিশও নাইনি, এর আগে তো ইন্ডিয়া ইয়াতে আসলা। ও তো তার খেদমত করিয়া যাইরা, কেউ কইলে বলে দারুল কেরাতর লাগে তোরা টেকা কইতা না রে ভাইটা আমার এক ফাঁসলি, এই ফাঁসলি খাইকা কইতা না। আর এই ফাঁসলি তার জীবনী থেকে দেখা যায় যে ফাঁসলি হোক দুই জাহাজের বাদশাহ মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বুজুর্গের ফাঁসিয়া দিছিল, এর গেছে ফড়ো পড়লে আবার ফোড়া হইবা। ও আমি আজ খালো গেছিলাম, কইছি হয় ইটা ফোড়া আমার সামনে ফড়িস না, কোথাও বুঝিনি ফড়িস না কেটে লাগে কইলাম যে যে যারাই যারাই একটা ফোড়া ওর থেকে বা করছেন না নিয়ে, ওটাও তো ইন্টারন্যাশনাল ফোড়া এখন। ও যে ইটা ফোড়ার মাঝে তো আসলে ইটা ফোড়া ও যে নদীয়তায় বার করছো, ইটা ফোড়া ইটা ফোড়া তো সব হরবর হক আদায় হয় না, উড়ে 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 অর্থাৎ কম খরচে। আজকাল তো ওইটা মানে খরচ হইল কম আর ইয়ে হয়ে গেল বুঝলি, কম করছে কুলাই গেছে গিয়ে। এটা হইল খেলে কইরা ভাবি ওই যে ওই যে ওই যে ওই যে আমি আমি কিছু একটু কোড়া করি বাতি খেলে বাতি যে আমি তো ছোটো থাকতে হলে বাবার খান্দা তুইয়া পড়ছি আর বাঁকা কদিন ধরে ফুড়াইরা বুঝলি, বহুত বছর হয়েছে ফুড়াইরা। তো এটা বিজালা আয় এক সময় একটা একটা আর একটা আইছিল আইছিল নিউজের বাইগুয়াবো রয়েছে ইন্টারন্যাশনাল আইজ হইতে হইলে এক লেন আছে নাইনি, তা বেঙ্গলের টোল আছে নাইনি, এগুলো তো কবিরেও খাই লিছে। কবি তো আসিল না, তো কবির তো শেখ সাহেব বলে তোর যে পড়িতা সেটাও খাইছে, খাইয়া এবারে আমরা হলো ইয়ে হাওয়াইছে। আর এর মধ্যে সারা সকল এখন বুঝলি কথা, এখন দোয়া ওই ব্যবসা এখন না কিয়া কথা দুয়ার মাঝে যে আল্লাহর বা খেয়াল নাই তার লেলোর বা খেয়াল খোলা বুঝি এখন কিলা ডিজাইন করিয়া কইতা রব্বুল আলামিন এটা কই যদি আমি কই দে এটা আগাউলার হকিরের দোয়া করে দিলি, আগাউলার হকিরে হকিরে আগে কইতা এক টাকা দিলে লিল্লা কথা কইতা না তারা হকিরের থেকে আইছে কইয়ার খেলে আমি বাজারখানে কইলাম ধর ইটার বাতিতাম না, খাঁটি জিনিস মাঝে সুন্দর খুব কাছাই দেখি। আপনার হরুতায় বাঁচে যদি বুকর জবানও জিবরাও অত মাঝে জিবরা বাড়ুয়া, আপনার হচ্ছে বাদ লাগবো নি? জি আপনার কাছে লাগবো আমার বাচ্চার ভাত হল থেকে। জি আসানি না, আপনার হুয়া এগু যদি খান এখান খাটা হয়, যেন গিয়া খান খাটা হরুতা এগু দেখবা, দেখি আল্লাহ আপনার মায়া লাগিয়ে দিব যে আমার বাচ্চাটারও খান খাটা আছে। আল্লাহ তার মধ্যে যে সময় তার মধ্যে যে সময় তার দিল লইয়া আল্লাহর মুখা আগুয়ায়, আল্লাহর বড় মায়া লাগে। আপনার বাবা আদম আলাইহিস সালামে যে দোয়া করলা, এমন এক দোয়া করলা আদম আলাইহিস সালামে আর ভার মাত্র কবুল করাইলা, তোবা কবুল হইল। আল্লাহ কিছু আমরা অত হলো গিয়া আমরা তোবা করি, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে বাবা, এই বলে আমরা আল্লাহর কাছে খোয়া জানি না, কারণ আল্লাহ তো ডাকিয়া কইছিল উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি জবাব দিব। কি আপনার কিতা ত্রুটি আছে? কথা বুঝছেন নি? আপনার ত্রুটি আছে, আমরা অন্তর থেকে কইলে আল্লাহ উলইন।